রেড ডিলিশিয়াস আপেল, আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণে আপেল এই গাছটিতে ধরেছে। এখানে আপনারা যত আপেল খান সবই ফ্রি, কোনো পয়সা দিতে হবে না। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে যাব আমেরিকার নিউ ইয়র্কের একটি বিশাল আপেল গার্ডেনে, যেখানে শত শত মানুষ প্রতিদিন আপেল পিকিং করতে আসে। এখানে রয়েছে অসংখ্য প্রকারের ফ্রেশ আপেল, দেখলে চোখ জুড়িয়ে যায়। পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। ভিউয়ার্স, আমরা যে গার্ডেনটিতে আপেল পিক করতে আসছি সেই গার্ডেনের এরিয়ায় ঢুকে পড়লাম। এই গার্ডেনের নাম Samascott Orchards. আমি এর অ্যাড্রেস এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সামনের লেফট সাইডে যে ঘরটি দেখছেন ওখান থেকে আমরা এন্ট্রান্স ফি দিয়ে তারপরে ভিতরে যাব।
Hi. Good. Yeah. Four people.
Do you need any bags or boxes?
If I take bag, we have to pay for that?
Yeah.
How much?
75 cents for a bag.
Bag নেবেন?
No, we have bags.
Oh, we have bag. Okay, so how much is for four?
$20.
$20. বরাবর দিলাম। তো আমরা এখান থেকে এন্ট্রান্স ফি দিয়ে এখন আমরা আপেল বাগানে ঢুকবো আপেল পিকিং করার জন্য। এইখান থেকে।
You're all set.
Okay, thank you.
Viewers, আমরা এখন মেইন এন্ট্রান্স থেকে বাগানের দিকে যাচ্ছি, আপেল বাগানের দিকে। আপনারা সঙ্গে থাকুন। এটা বিশাল বড় বাগান, আপনারা দেখছেন রাস্তা এবং রাস্তার দুপাশ দিয়ে অনেকটা এরিয়া নিয়ে আপেল বাগান। সবগুলোই এক এক করে দেখাবো এবং এই আপেল বাগানের বর্ণনাও আমি আপনাদেরকে দিব। অনেকগুলো গার্ডেন একসঙ্গে রয়েছে। আপনারা দেখছেন মানুষ গাড়ি নিয়ে নিয়ে এই বাগানগুলোর একটা থেকে অন্যটিতে যাচ্ছে। আমরা চলে আসলাম গার্ডেনে, এখন ঢুকবো গার্ডেনের ভিতরে।
কি বিশ্রী গাড়ি চালাচ্ছে।
লেফট সাইডে দেখছেন একটি বাগান। চলুন আমরা গার্ডেনের ভিতরে যাই।
ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের আপেল রয়েছে, সেই আপেলগুলোর পিকিং আপনাদের দেখাবো।
প্রায় 50 প্রকারের আপেল রয়েছে, সবজি রয়েছে, সবই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
ভিউয়ার্স, প্রথমেই আমি যে গার্ডেনটিতে ঢুকলাম এটি হচ্ছে গোল্ডেন ডিলিশিয়াস আপেল। এটি এখন পিক করে দেখাবো। এখানে দেখুন অসংখ্য আপেল পড়ে আছে মাটিতে, আপেলের গাছের নিচে। দেখলে খুবই কষ্ট হয়, তারপরও কিছু করার নেই, এই আপেলগুলো এমনিতেই ঝরে পড়ে। এখন আপনাদের সামনের দিকে নিয়ে যাই।
বন্ধুরা, অসংখ্য apple, Fuji apple, red delicious, golden delicious, varieties, প্রায় 50 প্রকারের মতো আপেল রয়েছে এই বাগানে। আপনাদেরকে এক এক করে দেখাই যতটুকু সম্ভব। আপনারা সামনে দেখুন বিশাল বড় বাগান এবং অসংখ্য আপেল ধরে ধরে আছে ছোট ছোট গাছে।
বন্ধুরা, এখানে দেখুন এই ছোট ছোট গাছে কি চমৎকার আপেল ধরে আছে, লাল টকটকে আপেল। একটি আপেল আমি পিক করলাম এবং এই আপেলটি আমি খাবো এখন। এখানে আপনারা যত আপেল খান সবই ফ্রি, কোনো পয়সা দিতে হবে না। কিন্তু যদি বাড়িতে নিয়ে যেতে চান বা বাসাতে নিয়ে যেতে চান তাহলে পয়সা দিতে হবে। তো এই আপেলটি আমি এখন খেয়ে আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি। এই গার্ডেনে যে আপেলগুলো রয়েছে এটা হচ্ছে জিঞ্জার গোল্ড। এই আপেলগুলো অনেক টেস্ট, তো আপনাদেরকে দেখাই জিঞ্জার গোল্ড।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে রাস্তার অপর পার্শ্বের যে বিশাল গার্ডেন সেটিতে নিয়ে যাই। আপনারা দেখছেন এখানে প্রত্যেকটি লাইনের সামনেই সাইনবোর্ডে নাম লেখা রয়েছে, কোন লাইনে কোন জাতের আপেল। ভিতরে ঢুকে ভিউয়ার্স, এই যে এখানে সাইনবোর্ডে দেখুন লেফট সাইডে অ্যারো দিয়ে লেখা রয়েছে pears, strawberries, cherries, raspberries, onion, grapes. অর্থাৎ এই আপেল ফার্ম ছাড়াও এই একই এলাকায় বিশাল এরিয়া নিয়ে অন্যান্য এই সমস্ত ফল এবং সবজি বাগান রয়েছে, সেগুলো আমরা পিক করব। তবে আজ শুধু আপনাদেরকে আপেল পিকিংয়ের ভিডিওটি দেখাবো, সঙ্গে থাকুন।
এবং এটা দেখুন অসংখ্য আপেল, এই যে সামনের যে গার্ডেনটা দেখুন, এখানে দেখুন বিভিন্ন রকমের আপেলের লাইনগুলো আছে। এটা স্নো সুইট, আর্লি ফুজি। এই যে আমার সামনে দেখুন এই লাইন দিয়ে যে আপেলের লাইনগুলো আছে, এক একটা এক এক রকমের আপেলের লাইন। এটা যেমন কোর্টল্যান্ড, কোর্টল্যান্ড আপেলগুলো এই লাইন দিয়ে যত দূর চোখ যায় কোর্টল্যান্ড। এটা হলো ম্যাকুন, অর্থাৎ এই লাইনে যে আপেলগুলো আছে সবই ম্যাকুন আপেল। আপনাদের দেখাই, দেখুন, আলহামদুলিল্লাহ অসাধারণ। এটা হলো রেড ডিলিশিয়াস আপেল, আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণে আপেল এই গাছটিতে ধরেছে। আপেলের ভরে ডালগুলো নুয়ে পড়েছে, মনে হচ্ছে যেন গাছগুলো ভেঙে যাবে। দেখুন বিশাল এলাকা নিয়ে লাল টকটকে লাল, এটা রেড ডিলিশিয়াস আপেল বলে। এটা বিশাল বড় একটি বাগান এবং এই বাগান থেকে এই আপেল পিকিং করে এরা গাড়িতে করে বাজারজাত করার জন্য ট্রাকে করে আপেলগুলো নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন এই যে ট্রাকের পিছনে যে বড় বড় কন্টেনার রয়েছে, এই কন্টেনারে করে এরা আপেলগুলো নিয়ে যায়।
এই গাছটি মারা গেছে, আপেলের এই গাছটি দেখুন।
ভিউয়ার্স, এখন যে গার্ডেনটিতে আপনাদের নিয়ে আসলাম এটি খুবই নতুন একটি গার্ডেন, সুইট জিঞ্জার। এর আগে আপনারা দেখছেন গোল্ডেন জিঞ্জার। দেখুন ছোট ছোট গাছে কত আপেল ধরে আছে, একেবারে নতুন গার্ডেন। আমরা এখন এই গার্ডেন থেকে বের হয়ে যাব এবং সামনেই আপনারা দেখছেন সবাই লাইন দিয়ে তাদের আপেল এবং অন্যান্য ফলের জন্য পে করছে। আমরাও এখন আমাদের ব্যাগগুলো এখানে দিলাম এবং আমি এখানে পে করব। পে করার পরই আমরা বের হয়ে যাব।
Discount is going to be 40.77.
কত?
40.77।
40.77.
আচ্ছা চল দে।
Yeah. Like your receipt?
বন্ধুরা, শেষ হলো আমাদের আজকের আপেল পিকিং। এতক্ষণ ধরে এই ভিডিওটি যারা আপনারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটিই আমাদের এবছরের প্রথম আপেল পিকিং ভিডিও। এরপরে আরও বেশ কিছু আপেল পিকিং ভিডিও নিয়ে আমরা আসব, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।